এতটা মজবুত, না কিনলেও পুরস্কার, পুরস্কার, পুরস্কার।
আজকে কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার, কমেন্ট করলেও পুরস্কার।
ভাই যারা শেয়ার করবে তাদেরকে 5টা দিব। ভাই আজকের এই লাইভে আমাদের কি কি সাইজ থাকবে আমি আপনাকে বলি।
ওকে,
26 ইঞ্চি চেয়ার দোলনা, এই যে দেখেন এখানে 26 ইঞ্চি পুতুল দোলনা, আপনার ঘরের যে কোনো জায়গায় ইউজ করতে চান করতে পারবেন।
ওকে, পুতুল দোলনা।
এই 26 ইঞ্চি পুতুল দোলনা থাকবে।
ওরে পুতুলের মতোই।
এরপরে থাকতে হচ্ছে এটা হচ্ছে 30 ইঞ্চি রাউন্ডের বদলনা।
ওকে,
এরপরে থাকবে হচ্ছে এই যে 36 ইঞ্চি রাউন্ডের বদলনা ভাই, 36 ইঞ্চি রাউন্ডের বদলনা, ঠিক আছে।
আরে ভাই মানে দেখেন, ওকে চমৎকার হাসি।
এরপরে থাকতে আছে এটা হচ্ছে 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা।
ওরে বাবা, এদিকে পুরো সোফা।
এরপর থাকতে আছে ভাই দেখেন এটা হচ্ছে 32 বাই 52 ইঞ্চি সোফা দোলনা।
হ্যাঁ, ওরে ভাই একবার কিন্তু ভাই এই দোলনা
অনায়াসে তিনটা লোক শুতে পারবে ভাই। 1000 কেজি প্লাস ওয়েট ক্যাপাসিটি নিবে, 1000 কেজি প্লাস ওয়েট ক্যাপাসিটি।
1000 কেজি। ভাই আপনি একটু উঠে দেখান তো এটার মধ্যে।
আরে ভাই এটা কি বলেন, আমার উঠলে তো এটা তো দেখিয়ে যাবে না, দেখিয়ে যাবে না, দেখছেন উঠছে, এটা তো দেখাই যাবে না।
আয় হায় রে, ওরে কি কন,
এখানে শুইতে পারবে তিনজন, তিনজন অনায়াসে শুইতে পারবে, ঠিক আছে।
মানে একবার পুরা সংসার
বৈশা যত ফালাফালি করেন কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এত। ওরে এই দেখি পাখির বাসা।
এদিকে আসেন ভাই। হ্যাঁ পাখির বাসা, আপনারা যারা পাখির বাসা নিতে চাচ্ছেন স্ট্যান্ড সহকার নিতে পারবেন। এটা আপনার একবারে সবথেকে বিগ সাইজ, বড় সাইজ, একবারে শুধু বাসা নেবেন আর ইউজ করবেন।
হুম হুম
এসে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ ইয়ে আছে তিনটা, আর একটা প্রবাসী ভাই অর্ডার করছে চেয়ার দোলনা তিনটা নিবে তার ফ্যামিলির জন্য, ঠিক আছে।
কাউসার ভাই,
তুমি ওই যে তিনটা কালার এখান থেকে একটা মেরুন দিবা, একটা হলুদ দিবা, একটা বিস্কিট দিবা।
কাউসার ভাই,
আরেক ভাই 36-এর অর্ডার করছে নেই ব্লুর 36-এর।
কাউসার ভাই, ও ভাই এত ব্যস্ত কে ভাই?
হ্যাঁ ভাই, ভাই একটু কাজ করতে দেন ভাই। আর ওই যে ইয়া কাজ করার পুতুল দোলনা, এই যে এটা দিও, চাঁদপুর ফাটাবে এটা চাঁদপুরে।
আরে ভাই শুনেন না ভাই, এত ব্যস্ত কেন ভাই?
ভাই আজকে লুটপাট অফার চলতেছে, একবার পানির দামে ভাই।
লুটপাট অফার, পানির দামে।
আজকে দেখেন দোলনার দোলনা, দোলনার এটা বাজার ভাই, অনেক দোলনা ভাই।
ওরে ভাই এত এত দোলনা
এই যে এটা কি সাইজের দোলনা জানেন?
কি ভাই?
এটা 30 ইঞ্চি রাউন্ডের বদলনা।
ওরে ভাই নতুন বউ ভাই, আমি কিন্তু লাইভে।
আজকে ভাই অফার দিব, লাইভে ঢুকছেন আজকে কমেন্ট করেন এই দোলনাটার প্রাইস কত দিব।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা 10টা,
10 জনের দিব ভাই, একজন আর দুজন নাই। এই সেম 26 ইঞ্চি চেয়ার দোলনা 10 জনকে যদি সঠিক আজকে এটার প্রাইস বলতে পারে 30 ইঞ্চি রাউন্ডের বদলনার প্রাইস কত টাকা আমি আজকে দিতে পারি, যদি সঠিক বলতে পারে 10 জনকে 10টা দিব।
এটা কি ফ্রি? ওকে ওকে দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে।
আপনারা কমেন্ট করতে দেখেন। জি জি ভাই, এতটা মজবুত, না কিনলেও পুরস্কার, পুরস্কার, পুরস্কার।
আজকে কিনলেও পুরস্কার, শেয়ার করলে পুরস্কার, কমেন্ট করলেও পুরস্কার। মানে কাউসার ভাই কিন্তু যেই দোলনায় বসে আছে এইটার দাম বলে দিবে।
জি জি
তবে ভাই বলার আগে যদি আপনারা কমেন্টে বলতে পারেন এই দোলনার দাম, হলেও কিন্তু হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান।
জি জি জি
টাকা ছাড়া কিন্তু এমন একটা চেয়ার দোলনা কিন্তু আপনি একেবারে ফ্রিতে কিন্তু নিয়ে যেতে পারবেন।
জি জি
দেখতে চাই আজকের লাইভে ভাগ্যবান কে হয়।
ভাই যারা শেয়ার করবে তাদেরকে 5টা দিব।
আরো 5টা, টোটাল কয়টা?
হ্যাঁ 5টা দিব। আর যারা সঠিক দাম বলতে পারেন 10 জনকে দিব 10টা। এই চেয়ার দোলনা ভাই, এই দোলনাটা 100%।
ভাই আসলে দিবেন? মানে আপনি দিচ্ছেন না,
এটা আপনার ভিডিওতে যাদেরকে দিব সবগুলো দেখিয়ে দিব আমরা।
মানে কোম্পানি থেকে?
হ্যাঁ কোম্পানি, এটা কোম্পানি দিছে, এটা তো আমাদের ইয়া না, কোম্পানি দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
26 ইঞ্চি চেয়ার দোলনা, 180 কেজি ওয়েট ক্যাপাসিটি। ভাই আজকের এই লাইভে আমাদের কি কি সাইজ থাকবে আমি আপনাকে বলি।
ওকে,
26 ইঞ্চি চেয়ার না, এই যে দেখেন এখানে 26 ইঞ্চি পুতুল দোলনা, আপনার ঘরের যে কোনো জায়গায় ইউজ করতে চান করতে পারবেন।
ওকে, পুতুল দোলনা।
এই 26 ইঞ্চি পুতুল দোলনা থাকবে।
ওরে পুতুলের মতোই।
এরপরে থাকতে হচ্ছে এটা হচ্ছে 30 ইঞ্চি রাউন্ডের বদলনা।
ওকে,
এরপরে থাকবে হচ্ছে এই যে 36 ইঞ্চি রাউন্ডের বদলনা ভাই, 36 ইঞ্চি রাউন্ডের বদলনা, ঠিক আছে।
আরে ভাই মানে দেখেন, ওকে চমৎকার।
এরপরে থাকতে আছে জি
হাসিবুল ইসলাম ভাই বলতেছেন এই দোলনাটার দাম হবে 3250 টাকা। রহিম ভাই বলতেছেন এই দোলনার দাম হবে 3950 টাকা।
জি
শামসুল আরিফিন ভাই বলতেছেন এই দোলনার দাম হবে 6550 টাকা। আনোয়ার হোসেন ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, আমি একটা দোলনা নিতে চাই, নিতে পারবো?
জি অবশ্যই অবশ্যই,
আচ্ছা, টেকনাফ থেকে দেখছেন আমাদেরকে জলি মির্জা, উনি কমেন্ট করছেন এই দোলনাটার দাম হবে 7550 টাকা।
জি
কলিজার ভাই বেড়াদার যারা দেখতেছেন, প্রবাসী ভাইরা যারা দেখতেছেন, কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন, দেশের নামটা একটু কমেন্টস করবেন আর এই সোফার দাম কমেন্ট করবেন।
জি
বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, কোন জেলায় বসে আমাদের লাইভটা দেখতেছেন, অবশ্যই জেলার নামটা কমেন্টস করে জানাবেন।
অবশ্যই।
আমরা এই ফাঁকে আরো কিছু দোলনার কালেকশন দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা।
ওরে বাবা, এদিকে পুরো সোফা।
এরপর থাকতে আছে ভাই দেখেন, এটা হচ্ছে 32 বাই 52 ইঞ্চি সোফা দোলনা।
হ্যাঁ, আচ্ছা, আমাদের সাথে মাসুম ভাই একটা কমেন্ট করছেন, আপনার দোলনার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ঠিক ভাই, 10 বছরে যদি দোলনা কিছু হয় ডাইরেক্ট আমার দোকানে নিয়ে আসবেন, আমাদের এক কার্ড স্টক দেখিয়ে দিব, কোনো সমস্যা নাই।
ওকে, হুম হুম,
এই যে এখানে দেখেন বেড সাইজ, এটা আপনি তিনটা লোক অনায়াসে শুইতে পারবে, অনায়াসে তিনটা লোক শুইতে পারবে ভাই।
ওরে ভাই একবার কিন্তু ভাই এই দোলনা
1000 কেজি প্লাস ওয়েট ক্যাপাসিটি নিবে, 1000 কেজি প্লাস ওয়েট ক্যাপাসিটি।
1000 কেজি। ভাই আপনি আপনি একটু উঠে দেখান তো এটার মধ্যে।
আরে ভাই এটা কি বলেন, আমার উঠলে তো এটা তো দেখিয়ে যাবে না, দেখিয়ে যাবে না, দেখছেন উঠছে, এটা তো দেখাই যাবে না।
আয় হায় রে, ওরে কি কন,
এখানে শুইতে পারবে তিনজন, তিনজন অনায়াসে শুইতে পারবে, ঠিক আছে।
মানে একবার পুরা সংসার,
বৈশা যত ফালাফালি করেন কোনো সমস্যা নেই, ঠিক আছে।
এত বড় দোলনা।
অনেক অনেক হেভি, 62 ইঞ্চি বা এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 28,000 টাকা।
ভাই এটার দাম কত?
আজকে যারা নেবেন মাত্র এটার প্রাইস দিতে আসি 20,500 টাকা, অনলি 20,500 ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি এত সুন্দর।
পাশাপাশি আমাদের আরেকটা নতুন দোলনা নিয়ে আসছি, একটু কষ্ট করে এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
ওরে এই দেখি পাখির বাসা।
হ্যাঁ, পাখির বাসা, আপনারা যারা পাখির বাসা নিতে চাচ্ছেন স্ট্যান্ড সহকার নিতে পারবেন। এটা আপনার একবারে সবথেকে বিগ সাইজ, বড় সাইজ, একবারে শুধু বাসা নেবেন আর ইউজ করবেন, ঠিক আছে।
হুম হুম, ওকে, এগুলোর প্রাইস কেমন?
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাই, দোকানে কোনো দামাদামি নাই, 25,000 টাকা। আজকে যারা নেবেন মাত্র 21,500 টাকা হলে নিতে পারবেন। ডেলিভারি খরচটা আমাদের ফ্রি করে দিলাম, হ্যাঁ সারা বাংলাদেশ একবারে হোম ডেলিভারি দিয়ে দিব।
সারা বাংলাদেশ 21,000, 21,000, 21,500 যেটা নিবে এটাও 21,500।
হ্যাঁ 21,500। জি যে এই একটা কালার আছে ভাই, আপনার কফি কালার আছে, হোয়াইট কালার আছে, কালো কালার আছে, আপনি যেটা ভালো লাগে নিতে পারবেন মাত্র 21,500 টাকা।
ওকে, 21,500 টাকা।
জি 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 ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4200 টাকা।
আচ্ছা, এই যে যেটা পুরস্কার দিতেছেন চেয়ার দোলনা, এটার দাম কত?
আজকে যান আমরা 700 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 3500 টাকা, একবারে পানির দামে ভাই।
এত কম দামে দোলনা।
এই যে দুইটা গদি থাকবে, এই যে ঝুলানোর জন্য সিকোলাস দিয়ে দিছি, এগুলো দিয়ে দিব, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
হ্যাঁ,
এগুলোতে আপনার টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ।
কিন্তু ভাই আরেকটা কথা বলি, এই যে দোলনাটা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
চমৎকার।
এই যে এই দোলনাগুলো যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন। আর এই ছাড়া যত দোলনা নেবেন কোনো দোলনা অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে?
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, দিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি এখন ভাই আমরা 36-এর প্রাইসটা বলে দিই, একটু কষ্ট করে এদিকে আসেন।
ওকে,
এই যে 36 ইঞ্চি দেখেন, কালার অনেক অনেক আছে।
মানে কাউসার ভাই এখানে আসলে আমি নিজেই কনফিউশনে পড়ে যাই,
হ্যাঁ, অনেক অনেক কালার আছে, আপনাদের যার যেটা ভালো লাগে ভাই। কালার 20 থেকে 25টা কালার আছে। 36 ইঞ্চি দোলনার সাথে এই মশারি থাকবে, তারপরে যে দেখেন গদি থাকবে, কোলবালিশ থাকবে, কুশন থাকবে, ঝুলানো সিকোলাস থাকবে। এমনকি 64 জেলাতে আমরা হোম ডেলিভারি দিব, আপনার মাল আপনার বাসা নিয়ে পৌঁছে দেওয়া হবে। আগে কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, টাকা ছাড়াই দোলনা দিয়ে দিব। মাল হাতে পাবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
টাকা ছাড়াই।
মাত্র কত এটা জানেন?
চমৎকার। কত?
এটা ৮,৫০০ টাকা আমাদের রেগুলার প্রাইস। আজকে যারা অর্ডার করবেন মাত্র কত জানেন?
অনলি কত?
৬,৯০০, ৬,৯০০ টাকা।
হাই হাই, মানে 36 ইঞ্চি।
36 ইঞ্চি রাউন্ডের বদল না, 350 কেজি ওয়েট ক্যাপাসিটি। ভাই কি দিয়ে তোর কাছে অনেকে জিজ্ঞেস করবে, এটা হচ্ছে 12 মিলি রড, মাঝখানে একটা রড 12 মিলি, উপরে একটা রড 12 মিলি, ঠিক আছে?
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
350 কেজি ওয়েট ক্যাপাসিটি নিবে, ঠিক আছে ভাই। এখন আমরা দেখাবো
হানিফ মিয়া আমাদেরকে একটা কমেন্ট করছে, ভাইয়া এগুলো ওয়াশ করা যাবে?
নর্মালি ওয়াশ করবেন।
নর্মালি ওয়াশ।
এই যে বাবু ফাকির বাসা আরেকটা দোলনা দেখেন, এটা এক সাইজ ছোট, ঠিক আছে ভাই।
ওয়াও সুন্দর।
এটা যারা অর্ডার করতে চাচ্ছেন এটা নিতে পারবেন। ডেলিভারি খরচ আমরা দিয়ে দিব মাত্র ১৮,৫০০ টাকা। জি, ১৮,৫০০ টাকা।
18,500। চমৎকার।
এই যে ভাই দেখেন 30 বাই 45 ইঞ্চি সোফা দোলনা, যে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ১২,৫০০ টাকা।
ওরে সোফা দোলনা।
ডেলিভারি খরচ আমাদের ক্যাশ অন ডেলিভারি, যাবতীয় যা যা কিছু দেওয়ার সব কিছু দিয়ে দেবো, মাত্র ৯,৫০০ টাকা হলে নিতে পারবেন।
9,500।
৯,৫০০ টাকা, ৬৫০ কেজি ওয়েট ক্যাপাসিটি।
চমৎকার।
ভাই এই যে একটা দোলনা খুবই সুন্দর বেগুনি কালারের ভিতরে দেখেন,
ওকে। মানে দেখেন বাইরে এখানে আসলে কিন্তু মনটাও জুড়ে যাবে।
32 বাই 52 ইঞ্চি সোফা দোলনা, 32 বাই 52 ইঞ্চি সোফা দোলনা, রেগুলার প্রাইস একদম ১৬,৫০০ টাকা।
ওকে,
আজকে যারা আমাদের এই ভিডিও দেখে অর্ডার করবেন মাত্র দিচ্ছি ১৩,৫০০ টাকা।
13,500।
১৩,৫০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
চমৎকার। দেখেন।
এখন আমাদের যে দোলনা নিয়ে কমেন্ট চলতে আছে ইনশাল্লাহ আমরা এটার প্রাইসটা এখন বলে দিচ্ছি।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবে, সরি 1 মিনিট সময় দিই ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কমেন্ট করতে থাকেন উড়া দুরা।
ওকে ওকে দর্শক, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব।
জি জি, আমরা কালার, এই যে ভাই এই একটা দোলনা।
ওকে, 1 মিনিটের মধ্যে কিন্তু আপনাদেরকে এই দোলনাটার প্রাইস কমেন্ট করতে হবে।
জি জি
1 মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু গিফট পাবেন না।
ভাইয়া, আমি যদি দাম বলি, দাম বলার পরে যদি আপনারা দাম বলেন তাহলে সেটা হবে না, সেটা তো আমি বলিয়ে দিলাম।
আচ্ছা ওকে।
আমি বলার আগে আপনারা বলে নিতে হবে।
আচ্ছা, জুই আক্তার বলতেছেন এটার দাম হবে ৭,৯০০ টাকা।
জি,
এমডি হেলাল খান উনি বলছেন এটার দাম হবে ৫,৫৫০ টাকা। রবিউল ইসলাম ভাই ৭,৫৫০ টাকা হবে এটার দাম। আপনারা কমেন্টস করতে থাকেন, এই ফাঁকে আমাকে বলবেন ভাই কালার কি কি আছে।
কালার কয়টা কালার দেখবেন ভাই? এই যে দেখেন বিস্কিট কালার, লাল কালার, মিষ্টি কালার, অ্যাশ কালার, বেগুনি colour, lemon colour, orange colour, green colour, কালো কালার, খয়েরি কালার, এই যে হলুদ কালার, এই যে নেভি ব্লু কালার।
ওরে হুম হুম ওকে হুম ওকে
ভাই কালার কয়টা দেখাবো? রয়্যাল ব্লু কালার, এই যে দেখেন আপনার deep ash colour, white colour, sky blue colour, colour আছে ভাই, অরহরে কালার আছে ইনশাল্লাহ।
ওরে হুম। আচ্ছা, এখন তাহলে বলবেন যারা, ওকে প্রাইসটা বলেই দিবেন।
আমরা তাহলে এখন প্রাইসটা বলে দিচ্ছি, কি কি দিচ্ছি।
তার আগে আমাকে বলেন আপনার কাছে যারা আসবে সরাসরি তারা কিভাবে আসবে?
যে যে আমরা আমাদের কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এখনই অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, কার্ডটা কিন্তু আমরা দেখাই দিব। আর এইটার কিন্তু দেখেন এপিট ওপিটে কিন্তু খুব চমৎকার ভাবে কিন্তু কাজ করা আপনারা কিন্তু পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলার কালার টালার উঠবে না তো?
ভাই এটা আপনার নর্মালি ওয়াশ করবেন, বাসার যে কোনো জায়গায় ইউজ করতে চান করতে পারবেন। যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, এই যে কাইফ দোলনা শপ 125, 131, 132 নম্বর দোকানে ইনশাল্লাহ আসলে আমাদের এই অ্যাড্রেসে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আর যারা অনলাইনে নিবে?
যারা অনলাইনে নিতে চান, স্ক্রিনে থাকা দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। কারণ কেন দিবেন ভাই, আজকে যে প্রাইসে দিতে আসি এর প্রাইসে আমাদের দেওয়া না, ভিডিও আমাদের একটা দুইটা না, হাজার হাজার ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? তো অবশ্যই আপনারা স্ক্রিনশট দিতে হবে অথবা সাইজ বলতে হবে। সাইজ বললে ইনশাল্লাহ আমরা যতগুলো কালার আছে আপনাদেরকে ছবি দিয়ে দিব, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ওকে, এখন আমরা তাহলে প্রাইসটা জেনেই নিব।
হ্যাঁ
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
জি
দিলোরা আফরোজ বলতেছেন এটার দাম হবে ৭,৫৫০ টাকা। হুমায়ুন আহমেদ বলতেছেন ৮,৫৫০ টাকা হবে। সাভার থেকে আমাদেরকে দেখছেন ইসলাম খান ভাই, উনি বলছেন ৬,৫৫০ টাকা হবে। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। কত রাখছেন?
ভাই, বসার গদি, দুইটা কোলবালিশ, একটা কুশন, খুবই সুন্দর একটা মশারি থাকতেছে।
ওকে, আচ্ছা, ওকে,
এই যে জুলাইছে যেভাবে সেট আপ দিয়ে দেবো, সিকল আর এস, এমনকি আপনার মাল আপনার বাসায় নিয়ে পৌঁছে দেওয়া হবে, হোম ডেলিভারি, খরচটা আমরাই বহন করবো, ক্যাশ অন ডেলিভারি ভাই।
সিকল এস, ওকে, ফ্রি, সারা বাংলাদেশ।
মাত্র কত জানেন?
কত?
রেগুলার প্রাইস তো ৭,৫০০, আজকে দিয়ে দিলাম ভাই মাত্র ৫,১০০ টাকা।
হ্যাঁ, কত? ওরে ভাই, ৫,১০০, সারা বাংলাদেশ।
৫,১০০ টাকা সারা Bangladesh cash on delivery, home delivery দিয়ে দিলাম ৫,১০০ টাকা।
মাত্র ৫,১০০ টাকায় কিন্তু এই চমৎকার কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।